আমাদের কমিটির সদস্যরা আপনাদের সেদিনে মিটিংয়ে আমরা একটা কমিটি করে দিছিলাম, 7 সদস্য বিশিষ্ট কমিটি, যার আহ্বায়ক ছিল আমাদের বাদু। আমরা এই কমিটির দায়িত্ব দিছিলাম যে আমরা প্রথমে মনে করেছিলাম ফিট হিসাবে বালি নেব, কিন্তু পরে আপনারা সবাই বললেন যে না, আমরা একবারে ঠিকে দেবো, কন্ট্রাক্ট দেবো, যে আমাদের এটা ভরে দিতে তারা কত টাকা নেবে। এবং আমরা সবাইকে মুখে বলে দিছি, তারপরে আপনার নেটে দিয়ে দিছি যে যারা আগ্রহী প্রার্থী তারা আমাদের এই পুকুর মেপে কত টাকায় আপনারা এটা ভরে দিতে পারবেন, আপনারা স্পট কোটেশন দেন। পরবর্তীতে মনে হয় দুইজন ফেলেছে, একজন 7.5 লাখ আর একজন 8.5 লাখ। তো 7.5 লাখ টাকা দিয়েছে, তাকে আমরা এই কাজটা দিয়েছি। এখন আমরা কমিটিতে আমরা বসছিলাম, এটা হলো আল্লাহর জায়গা, এখানে আমাদের কোনো দুই নম্বরে নাই, কোনো ছলচাতুরি নাই। আমরা কমিটি চিন্তা করেছি যে আমরা আমাদের ছোট ভাই জনাব শেখ সাদী সাহেবের কাছ থেকে নেব এবং আমরাও এতে পার্টিসিপেট করবো, যেহেতু আমাদের জায়গা। আমরা সেখানে কিছু হোক আমরা 5 লাখ করে দেব, আমরা ধরেছি। এবং আমাদের এই টাকা হবে 1.5 লাখ, তাহলে 7.5 লাখ টাকার ভিতরে হ্যাঁ 1.5 লাখ টাকা আমরা উঠবো, আর 6 লাখ আমাদের ঘাটতি।
6 লাখ 6 লাখ থাকলো।
এখন আমাদের মানে ছোট ভাই যেটুকু দেয়, যদি আরো কিছু ঘাটতি থাকে আমরা বাইরে থেকে সেটুকু চেষ্টা করার 5 লাখ।
আমি 5 লাখ দিয়ে দিব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমিও বাজু দেখো আমার চিন্তা কত কাছাকাছি, আমি বলেছি যে আমি ছোট ভাইয়ের সাথে কথাবার্তা করে যা বুঝেছি উনি 5 লাখ টাকা দেবেন। আমি এখানে আগাম বলেছি, আমি এরকম একটা ধারণা দিয়েছি যে আমার ওনার সাথে কয়েকদিন কথাবার্তা বলে যেটা মনে হয়েছে উনি 5 লাখ টাকা আমাদের দেবেন। এই আরেকবার হাতে তালি দাও। এবং আমরা এই হুজুরের ডাকো একটু দোয়া করে দিই আমাদের জন্য, আমার ছোট ভাইয়ের
কাকা
দোয়া করুন, আপনি একটু ধন্যবাদ দিয়ে বক্তব্য দিয়ে দেন।
জন্য।
এই তো বক্তব্য নিয়ে
নুনু ভাই, সে বলবে তো সে বলুক অল্প শর্টে।
আমরা এই আমি বলি, আমরা আমাদের কমিটি সহ এলাকাবাসী সবাই আপনারা আমাদের ছোট ভাইয়ের প্রতি খুশি তো?
পক্ষ থেকে। হ্যাঁ জি।
ওই জন্যই মন খুলে ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ছোট ভাই আগামী দিনে আমাদের নেতৃত্ব গ্রহণ করতে পারে, আমাদের জনগণের সেবা করতে পারে, আমাদের আরো বিভিন্ন কাজে, সমাজ উন্নয়নমূলক কাজে, রাষ্ট্রের কাজে উনি যেন আরো বেশি অংশগ্রহণ করতে পারেন এবং আল্লাহ যেন এই মন যেটা ওনার আছে এইটা যেন কন্টিনিউ করে, এই দোয়া আমরা আল্লাহর কাছে করব।
ভাই একটু বলেন তো নুনু ভাই, অল্প একটু সেই বলুন।
এবং আমরা ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ওনার ব্যবসায় আরো বৃদ্ধি আমরা সবার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে কামনা করি, যাতে উনি আরো বেশি করে আমাদের এই সামাজিক উন্নয়নমূলক কাজে, আমাদের দুস্থদের গরিব মানুষের সেবার কাজে উনি আত্মনিয়োগ করতে পারেন।
উন্নতি।
এই বলে খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। কি বলেন ভাই, বলেন ছোট ভাই।
স্যার একটু বলেন, আপনি একটু বলেন।
আচ্ছা, আমি বসেই বলি, বড় ভাই যখন কথা বলে ছোট ভাই আর কথা না বলারটাই হচ্ছে ভদ্রতা।
বলেন বলেন।
তারপরেও বলি, আল্লাহ পাক আসলে তার ইচ্ছা ছাড়া কখনো কোনো কিছু হয় না।
ঠিক।
আপনারা যদি মনে করেন আমি এই ভালো কাজগুলো করতেছি, আসলে জিনিসটা এরকম না। আল্লাহ পাক আমাকে ভালো কাজগুলো করার সুযোগটা করে দিতেছে। তো আপনারা জানেন আমি আরো বহু বছর আগের থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন রকম প্রতিষ্ঠানে আমি এই কাজগুলো করি। করতে পারলে আমার নিজের কাছে খুব ভালো ভালো লাগে। তো এটা আমার বাবার কাছ থেকে শেখা। তো আমি যেহেতু রাজনীতিও করি, ব্যবসাও করি, তো একটা ব্যক্তির পক্ষে ডেভেলপমেন্টটা বড় আকারে করা সম্ভব। তো বড় আকারে ডেভেলপমেন্ট করতে হলে সরকারিভাবে করতে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওই জায়গায় যদি যেতে পারি, ইনশাল্লাহ আপনাদের মনের মধ্যে যা যা থাকবে সবই আল্লাহর রহমতে পূরণ। আর আল্লাহ পাকের উপরে লাখো শুকরিয়া, উনি আমাকে যে সামর্থ্যই দিছে, এটা আমি যতদিন সুস্থ থাকবো, যতদিন সামর্থ্য থাকবে, আমার সামান্য পরিমাণও কার্পণ্য থাকবে না। আল্লাহ পাক আমাকে যত দিবে আমি তত ভালো ভালো কাজের জন্য করার চেষ্টা করব।
আপনাদের পিছনের মধ্যে ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবাই চালিয়ে দিন। দেখে আপনারা এত ভিড় করেন না বড় ভাই, জায়গা কম আছে আমাদের, আমাদের জায়গা কম আছে এখানে।
দেখি দেখি দেখি।
এই সবাই, এই আমার লোকজন পিছনে তো তোমরা একটু বাইরে যাও,
হ্যাঁ,
এই কমিটির কথা বলবো। এই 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 কবির, তোমরা বাইরে যাও। আমার এই
এই আমাদের লোকজন সবাই বাইরে যায়।
কমিটির সদস্যদের
এই এখানে ঈদগাহ কমিটির লোক থাকবে।
আমাদের কমিটির এই রব্বান ভাই, এই বাবুল আসো, এই মামুন আসো, এই আমাদের কমিটির সদস্যরা।
এই বাইরে যান। হ্যাঁ, আমরা বাইরে যাচ্ছি। আমাদের ঈদগাহ কমিটির লোক থাকবে এখানে, শুধু ঈদগাহ কমিটির লোক থাকবে, সবাই বাইরে যায়।
আমার ঈদগাহ কমিটির সদস্য হ্যাঁ হ্যাঁ হুজুর পোশাক টোশাক রেডি করতে বলো। হ্যাঁ, এই আমাদের লোক একটু বাইরে চেয়ার,
আমাদের ঈদগাহ কমিটি বাদে আমাদের ব্যক্তিগত লোক বাইরে যান,
আমাদের এখানে আমাদের শুধু কমিটির সদস্য
আমাদের ব্যক্তিগত লোক বাইরে যান। আমরা বাইরে যাই, আমরা বাইরে যাই। আর গোরস্থান কমিটি থাকবে। আপনি আছেন? আপনি গোরস্থান কমিটি আছেন? গোরস্থান কমিটি আছেন? এখন যাবো তো আমরা।
ইয়ে কতদিন লাগবে বালি ফেলতে?
এই মুস্তাক,
এই মোস্তাক ভাই, এই মোস্তাক ভাই, এই কমিটির লোক আর থাকেন না।
মুস্তাকে ডাকো। আচ্ছা, এই বাবু, এই তোমার কতদিন লাগবে ভরতে?
ভরতে কতদিন লাগবে?
20-22 দিন, 25। আমি 15 থেকে 20 দিনের মধ্যে ধরছি আর কি।
তুমি বলো আমাদের কত টাকা এটা দিয়েছে বাজু?
7.5 লাখ টাকা।
আরে সেটা ফর্মালি বলো। আসসালামু আলাইকুম। এই।
উন্নয়ন আমরা লক্ষ্য করেছি, যে উন্নয়নের যে আজকে বাংলাদেশ অনেক এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন, ম্যাডাম খালেদা জিয়া 91 যখন প্রধানমন্ত্রী হলেন, উনি মেয়েদের বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করলেন। তার জের ধরে আজকে বাংলাদেশে মেয়েরা অনেক সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। তেমনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা কাজ করে যান। সামনের নির্বাচনে আপনাদের রায়ে উনি এই দেশের নেতৃত্বে আসলে এই দেশে এমন একটি উন্নয়ন হবে যার সুফল বাংলাদেশ শত শত বছর ভোগ করবে।